সেজন্যই তো কই আলাদা হয়ে যাও। আলাদা হয়ে গেলি চুরি করে বয়ে কার ডিম ভাজা খাওয়ানো লাগবি না।
সুধা, চুরি করে ডিম খাওয়ানোর ভিতর আলাদা একটা রোমান্টিক আছে, বুঝছো?
বড় বৌদি, তোমাকে কইছিলাম আমার গঞ্জিটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিবার জন্য, এ কি ধুইছাও? যেরম ময়লা সেরমই তো রয়ে গেছে।
আমি যেমন পারিছি তেমন ধুইছি।
হাতে কি বল নাই, ভাত খাও না?
মনে কয় আমি তোর ভাত খাচ্ছি রে সদেব। আমি যেমন পারিছি তেমন ধুইছি। এ চ্যাংরা এ, আমি কি তোর চাকর রে? জানা বিয়ে করে বউ নিয়ে আয়, নিয়ে এসে তাকে এরকম করে হুকুম করিস।
হ্যাঁ, বিয়ে কইরা তোমাকে দল ভারী করি, মার সাথে ঝগড়া করে দুজনে মনে হয় পাইরে উঠতে পারতেছো না।
তুই তো ভারী শয়তান হয়ে গেছিস সদেব। তুই কথা কইতে পারলু আমরা তোর মায়ের সাথে ঝগড়া করি?
না না, ঝগড়া করবে কে, সন্ধ্যা আরতি করো।
আরতি মনে করে আমি একলা করি? তোর মা যখন তোর বাপের সাথে আরতি করে তখন কি হয় রে মুখ পুরা? এই সমস্ত কথা যদি তোর দাদার কাছে আমি না কয়ে দিছি, শয়তান চেংরা, কাম নাই কাজ নাই, দামড়া গরুর মতো ঘুরে ঘুরে খাস আর হচ্ছে বৌদি করে খিচুড়ি করিস। দেখ তোর দাদা দিয়ে তো ঠ্যাং ভাগাচ্ছে আজকে।
শোনো বৌদি, আমি তোমার কামাই খাই না, তোমার স্বামীর কামাই খাই না। আমার বাপ এখনো কামাই করে, আমি বাপের কামাই খাই। গঞ্জিটা ধুয়ে দিবার করছি, ধুয়ে দাও, এই নাও।
দেখিস কেমন মুখের আসপদ্দা। এগুলো সব হচ্ছে বাপ মায়ের শিক্ষা, বাপ মা শিক্ষা দিছে। বড় মানুষের মুখে মুখে কথা কওয়া, বড় মানুষকে অপমান করা, এসব মায়ের আশকারায় হইছে, বাপের আশকারায় হইছে। কই আমরা ভাই বোনের সাথে থাকি কি এ ধরনের কোন ধরনের ঘটনা কোনোদিন ঘটে নাই? এত আসপদ্দা হবে কিসের জন্য?
আমার বয়স কত হয়েছে তুমিই কও মা। তোমার বড় বেটার বউ আমার লাউর বয়স কয়েছে। বড়দার সঙ্গে যখন তার বিয়ে হয়েছে তখন কি আমার চাইতে তার বয়স কম ছিল?
বংশ খারাপ তো, সেই জন্য কোনো কথা কতি মুখে বাঁধে না।
মেজবৌদি যদি আমার এই কথাটা না কইতো তাহলে তো আমি কোনোদিনই জানতে পারতাম না।
থাক, তার কথা আর কইস নে, তিনিও কম না। ডাইকে নিয়ে একটু নখ পালিশ দিয়ে দিছিস জন্য আবার বলে যাস নে।
মেজবৌদির কথা নয় বাদই দিলাম, বড় বৌদি যে আমাকে ধুমসি কইছে, লাউর বয়স কইছে, তার বিচার হবি না?
বিচার করবো নে, আগে তোর বাপ হাটের থেকে ফিরে আসুক। আমার মেয়ের বিয়ে আমি দেই না দেই সে কর কিরা? এখনো পর্যন্ত আমরা তো তোর বাপের কামাই খাচ্ছি, সে কিসের জন্য এত বড় অপবাদ দিবি?
কিসের জন্য অপবাদ দিতেছে সেটা তুমি বোঝো না? তার মাসতুতো ভাইয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে না পেরে সে জ্বলে পুড়ে মরতেছে।
হইছে, সুযোগ পালেই খালি তার কথা তুলিস কিসের জন্য আমি বুঝি নে। নিজের মনের মধ্যেও তো মুনমুনি আছে, খালি মানুষের দোষ দিয়ে কি হবি?
তাই কই আমাকে যে এত বড় অপবাদ দিয়েছে সেটার বিচার হবি না?
কলাম তো, তোর বাপ হাটের থেকে ফিরে আসুক, তারপর বড় বউকে আমি ধরবো নে।
দেশি মুরগির ডিম হিরামের না কলাম।
নিজের কামায়ের টাকা দিয়ে নিজের বউয়ের ডিম ভাজা খাওয়ানো লাগে চুরি করে, এরমই কপাল তোমার।
কি করবো কও, এই বাড়ির সবার জন্য গোষ্ঠী শুদ্ধ যদি ডিম আনবে যায় তাহলে এবারে তো এক ডজন ডিম লাগবে, অত টাকা কনে পাবো?
সেজন্যই তো কই আলাদা হয়ে যাও। আলাদা হয়ে গেলি চুরি করে বউয়ে আর ডিম ভাজা খাওয়ানো লাগবি না।
সুধা, চুরি করে ডিম খাওয়ানোর ভিতর আলাদা একটা রোমান্টিক আছে, বুঝছো? মনে হচ্ছে কি জানো, আমরা দুইজন চুরি করে প্রেম করতেছি।
তাই নাকি?
কি নাই?
মনে কয় বিয়ের আগে চুরি করে মেলা কয়টা প্রেম করা হয়েছে।
কি করছো সুধা? পেটের পড়ার পর যেদিন জ্ঞান হয়েছে সেদিন এই মনে করো খুঁট কেজি হাতে নেওয়া লাগিয়েছে প্যান্টের ধান্দায়। প্রেম যতটুক করেছি সেটা ডিমের মামলেট চুরি করে খাওয়া হোক কিংবা জামা করে করি হোক, তোমার সাথে করেছি, বুঝছো? দাও, আমি নিজের হাতে তোমাকে একটু ডিম খাওয়া দেই। করো,
তুমি।
10 টাকা দাম, 10 টাকা। খাও তুমি, খাও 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 খাও। না না না।